নমস্কার প্রিয় দর্শকগণ, আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি recipe. সহজ ও সিম্পলভাবে চিকেন মশলা আপনারা বাড়িতে কীভাবে বানাবেন সেটাই আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো। আজকে আমাদের recipe তে রয়েছে চিকেন মশলা। এখানে চিকেন মশলার জন্য আমি নিয়েছি এক কেজি chicken. তার মধ্যে দিয়ে দেব সরিষার তেল, তারপর মরিচ বাটা স্বাদ অনুযায়ী, তারপর দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দেব রসুন বাটা তিন চা চামচ। তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা তিন চা চামচ আর দিয়ে দেব আদা বাটা দু চা চামচ। তারপর দুটো তেজপাতা দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দেব এখানে আমি এক চা চামচ। তারপর দেব জিরার গুঁড়ো এক চা চামচ আর ধনার গুঁড়ো এক চা চামচ। তারপর এখানে আমি ব্যবহার করেছি বাড়িতে তৈরি করা চিকেন মশলা সামান্য পরিমাণ। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। তারপর ভালোভাবে মেখে সমস্ত মশলা মিশিয়ে নেব। মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেব আমরা যে chicken ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলি। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ছ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকনা তুলে এর উপর ছড়িয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর আমি এখানে নিয়েছি তিনটে আলু, আপনারা চাইলে চারটে আলু নিতে পারেন। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে এইভাবে সাত থেকে আট মিনিট নেড়ে চেড়ে নেব।
তারপর সাত থেকে আট মিনিট পর নামিয়ে নিলেই তৈরি আমাদের চিকেন মশলা। খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেলুন এই চিকেন মশলা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।